হ্যালো, যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় System GURU Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি সূচককে আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। আমরা সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব Semtech Corp, টিকার S M T C। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, এপ্রিল আট, দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Semtech Corporation উপশ্রেণীর অন্তর্গত। ফ্রাম ইলেকট্রন ছয় চারটি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের মধ্যে। মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল এক নয় পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ পাঁচ পয়েন্ট Semtech Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Semtech Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা এক দুই মাসের বেশি স্টক দেখতে পারি Semtech Corp মাইনাস এক চার চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী মাইনাস এক এক সাত শতাংশের জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কর্পোরেশনের বাজার মূলধন Semtech Corp মূল্য দুই চার পাঁচ বিলিয়ন পাঁচ চার শূন্য বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Semtech Corp শূন্য চার পাঁচ তিন শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য পাঁচ তিন বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এক তিন শূন্য বিলিয়ন। Semtech Corp শূন্য চার এক দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার Semtech Corporation সাব ক্যাটাগরিতে এক্সচেঞ্জ ভ্যালু মূল্যায়ন করার সময় শূন্য চার পাঁচ তিন শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন শূন্য চার এক দুই শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে নয় শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় শূন্য পাঁচ সাত এক বিলিয়ন ডলার। বুক ক্যাপিটালাইজেশনে ঋণের পরিমাণ কোম্পানির মূলধনের এক শূন্য সাত সাত শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল দুই তিন পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে লাভের সূচকগুলির বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল এক ছয় দুই মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই সাত। উপশ্রেণীর গড় হল দুই দুই এবং এটি উপশ্রেণীর গড় থেকে দুই তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল নয় এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস এক সাত আট শতাংশ, উপশ্রেণীর গড় নয় তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই সাত এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দুই শূন্য চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক দুই দুই শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখা Semtech Corporation সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ এক তিন তিন দুই হাজার ডলারের সমান।
যেখানে উপশ্রেণীতে এটি ছয় শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দুই দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস আট আট এক হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল দুই পাঁচ পাঁচ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই চার ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় চার নয় পাঁচ হাজার। উপশ্রেণী দ্বারা দুই সাত পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ারগুলি সাত পাঁচ শতাংশে সংক্ষিপ্ত, একটি উপশ্রেণীর গড় দুই দুই শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য তিন তিন শতাংশের একটি স্তর দেখায় Semtech Corporation. উপশ্রেণীর জন্য এই স্তর হল দুই নয় শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের সমান মূল্যবান Semtech Corp. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় দুই আট তিন দুই। কোম্পানির স্টক জন্য ঐক্যমত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ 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 নয় এফেক্ট হয়। প্রকৃত অনুমান এবং ঐক্যমত অনুমানের মধ্যে পার্থক্য প্রায় নয় ছয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে Semtech Corporation তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি দুই আট তিন এক মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন।
কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট দুই এক সাত আট এ সেট করা হয়েছে। স্টপ লস তিন চার আট চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর শূন্য আট মে দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ ট্রেডিং শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইনস প্রধান ক্রয় লেনদেন হয়ে উঠবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.